সোনা পরিয়ে ঘুমা, হুম, সোনা লাইয়ে ঘুমাই থাক, স্বামী লাগবে না। তোর আবার স্বামী লাগবে কি লেগে কদিনই? তুই তোর স্বামীরে খুয়াইছ, হুম, তুই তোর স্বামীরে খুয়াইছ, আল্লাহ যেন তোর ভাইরে আবার খুয়াইয়ে দেয় না। তোর মায়েরে ভালো পাইলে হুম তোর ভাই যেন আবার নিজের জীবন নিজে দেয় না। কথা বুঝতে মানে একটা মানুষের জীবন তুই নিজ হাতে কাড়ে নিলি কেন রে? তোর এত লোভ কিসের জন্য? তোর সোনা দিয়ে গেছে, সোনা লইলি একসের ঘুমাই থাক। তোর সোনাটাই জীবনে বড় কিছু ছিল, তাই না? দেখ তুই একটা মানুষের তাজা তরতাজা একটা জীবন প্রাণ কখন দেয়, কখন একটা মানুষ এরকম ডিসিশন নেয় যে নিজে চলে যাওয়ার, পৃথিবী ছেড়ে চলে যাওয়ার। সে আসলে খুব মাকে ভালোবাসতো, মাকে সে কোনোভাবে ছাড়তে পারছিল না। মা খুব কষ্ট করে কিন্তু লেখাপড়া শিখাইছে, ঠিক আছে? তারপরে যদি স্ত্রী বলে যে তুমি তোমার মাকে ছাড়ে দাও, তুমি তোমার মাকে গ্রামের বাসায় পাঠিয়ে দাও, ওখানে থাকবে, আমার সাথে রাখবো না। বিয়ের ছয় মাস পরে আসি সে বলতেছে যে তোমাকে আমি তোমার মায়ের সাথে আমি খাবো না, এক এক জায়গায় খাবো না, এক জায়গায় থাকবো না। একটা সন্তান কষ্ট করতে কি, মানুষ করতে কি কত কষ্ট লাগছে। হুম, তুই কি বুঝবি রে বোন? তুই আইসো, তুই দুই দিনের আইয়ে দেহ তোর স্বামী থানার এসআই, ভালো চাকরি করে ভালো পোস্টে, তুই খালি খাওয়ার লেগে আইছো। আমার মনটা কয় তুই খাওয়ার লেগে আইছো, তুই লুভি, তুই লুভি না হইলে রে বোন, তোর স্বামী নিজে লেখে গেছে যে তোর সোনাগুলো তোরে দিয়ে দিতে, তোর লুভি, তুই তার মায়েরে ভালো রাখো নাই, তোর তোর জ্বালায় লাস্টে ছেলেটা জীবনটা দিয়ে দিস, তারপর তুই ভালো থাক। হুম, মনটা কয় এর আইনের আওতায় আনা উচিত, ঠিক আছে? এর জন্য একটা মানুষের জীবন হচ্ছে শেষ হয়ে গেছে। এখন এখন সরকারের কাছে একটা আবেদন জানাতে হবে মোর, যে সরকার এই আইনটা যেন করে। হাউরে হুরে গো দেখতে পারবে না কেন? হুম, হেরা প্যাডে থই নাই পোলা, না ও প্যাডে থইছে কোনটা? শ্বশুর শাশুড়ি দেখতে সয়ে পারবে না, কি লেগে পারবে না? এইটা আমার সরকারের কাছে একটা আবেদন। এই সরকার এইটা নূতন একটা আইন পড়, হাজারো দেখবেন হাজারো ছেলেরা এরকমের দুঃখে কষ্টে কিন্তু জীবনযাপন কাটাইতেছে। কারণ কি জানেন, কোনো ছেলে দেখবেন কেউ বুক ফাটে, কেউ মুখ ফাটে না, কেউ বুক ফোটে না, কেউ মুখ ফাটে না, এরকম একটা বিষয় হয়েছে, বুঝছেন? দেখবেন কোনো মানুষ কষ্টের কথা বলতে চায় না। আসলে ছেলেরা ছেলেরা তো এরকমই বলেন, ছেলেরা কিন্তু আসলে কষ্টের কথা কাউকে বলতে চায় না। ছেলেরা কিন্তু খুবই গভীর হয়, চোখের পানি পড়ে না ওদের। আমরা মেয়েরা একটু হলেই ঝরঝর করে কান্না করে দিই, কিন্তু ছেলেরা কিন্তু আসলে কান্না করে দেয় না। ছেলেরা কিন্তু খুব সহজে কাঁদে না। আসলে ওদের কষ্ট বোঝার মতো আমি মনে করি এই পৃথিবীতে লোক নাই, ঠিক আছে? যদি বউ বোঝে তাহলে কপাল ভালো, আর বউ যদি না বোঝে তো ওই যে ছেলের জীবনটাই মিথ্যা হয়ে যায়। আরে বোন, আজ তো দেখ তোর জন্য, দেখ তোর স্বামী চলে গেল, এই পৃথিবী ছেড়ে চলে গেল, তোর কি একটাবারও খারাপ লাগে না বল? তোর একটাবারও খারাপ লাগে না? আজকে তোর জন্য তোর স্বামী জীবনটা দিয়ে দিল, আর কি বলছে লাস্টে সে? সোনা দানা যা আছে সব বউকে নিয়ে যেতে বলছে। এইটা তোর ব্যবহার ছিল বল?
তুই কোন জাতের মাইয়ে রে? তোর ভাই যদি আজকে এরম হইতে তো তোর পরানটা কিরম কইতে কত? তুই আরেকজনের ভাই, আরেকজনের সন্তান, আরেকজনের সব কিছু কেড়ে নিলি কেন রে? তোর এত লোভ ছিল কিসের জন্য? দেখবেন আমাদের এই সমাজে অনেক ছেলে এরকমের কষ্টে ভোগ করে। বউলে কি করবে, মায়েরে দেখতে মানা করে, মায়েরে ভালোবাসতে নিষেধ করে, কি করবে বলেন? কোথায় যাবে ছেলেটা? না পারতেছে বউডাক ছাড়তে, না পারতেছে মায়েরে ছাড়তে, ছেলেটা যাইবে কই কোন? এরকম হাজারো ঘরে এই একই ঝামেলা। আসলে হৌর হরি তুই দেখতে পারবি না, তাহলে তুই বিয়ে বস না বোন, তুই বিয়ে বস না। তোর কাছে মোর অনুরোধ, তোরা বিয়ে বস না। যেহেতু তোরা শ্বশুর শাশুড়ি পছন্দ করো না, তাহলে বিয়ে ববি কি জন্য ক? হুম, কথাগুলো না আসলে অনেকের কাছে গায়ে লাগবে, অনেকের ঝালাপালা লাগবে যে আপনার শ্বশুর শাশুড়ির সাথে আপনি ভালো আছেন। দেখেন ঝামেলা প্রতিটা মানুষের সাথেই হয়, তাই বলে এই রকমের ঝামেলা করাটা উচিত না যে স্বামী একেবারে জীবন দিয়ে দেবে। প্রতিটা মানুষের সাথে টুকটাক ঝগড়া মাজা স্বাভাবিক, শ্বশুর শাশুড়ির সাথে এটা হবেই প্রতিটা সংসার। তাই বলে এমনভাবে করতে হবে যে একটা মানুষের জীবনে ছিনিবিনি করতে হবে, এটা একদম পছন্দ করি না। সবার সাথে টুকটাক হয়, আমার সাথে হয়, আরেকজনের সাথে, সবার সাথে দুটা কথা হবেই। তাই বলে যে একবারে কেউ ফেরেশতা কেউ এমন না। তো যাই হোক, আসলে খুব খারাপ লাগছে এই ছেলেটার ইয়াটা দেখে। আসলে দুই একটা কথা বলতে ইচ্ছা করলো, আপনাদের সাথে শেয়ার করতে ইচ্ছা করলো, তো সেই জন্য আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। তো কি করবো বলেন, পৃথিবীটা কেমন জানি হয়ে গেছে। কত কষ্ট পায় সে নিজের জীবনটা নিজে দিয়ে দিল, একটা বার ভাবলো না। তবে আমি মনে করি এটা ভুল ডিসিশন, এটা করাটা উচিত হয় নাই, অন্যায় হয়েছে। কারণ এটা কেন করলো সে, কেন তার জীবনটা নিজে দিয়ে দিল? এটা ঠিক ঠিক হয়েছে? আমার মতে ঠিক হয় নাই। সে ছেড়ে দিত, সে অন্য কিছু করতো, কিন্তু নিজের জীবনটা কেন দিলি রে ভাই? দিয়ে আজকে কি হলো, আজকে সারা পৃথিবী জুড়ে দেখতেছে খবরটা। ঠিক আছে, যাই হোক, সবাই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন। কিছু কিছু কালনাগিনীর জন্য এরকম হওয়াটাই স্বাভাবিক মনে করি আমি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।